Hello guys, welcome back to our channel Happy Family vlog. তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো কাল বৃহস্পতিবার আমাদের লক্ষ্মী পূজা। উৎকলদের এই লক্ষ্মী পূজাটা অনেক হেপা থাকে, অনেক অনেক জিনিস করতে হয়। এটা আমাদের উৎকলদের সব থেকে বড় পূজা। তো সেখানে কি কি হচ্ছে ভাবলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তারপর বিশেষ করে এটা আমার বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথম লক্ষ্মী পুজো। তো আজকে বুধবার, আজকের থেকে আমাদের বিকেল থেকে শুরু হয়ে যায় আলপনা দেওয়া, সবজি কাটা, যাচি করা, গুঁড়ি, এই সমস্ত জিনিসগুলো। তো কি আমি এখানে সবজি কাটতে বসেছি, তো কি কি করছি না করছি সবটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমি সবজি কাটতে বসে গেছি, এদিকে কাঁচা কুমড়ো কাটছি, ওইদিকে বড় আলু, বেগুন, বেগুন ভাজা বানানো হয়ে গেছে। এরপর বেগুন ঝালের জন্য বানানো হবে, আর বড় আলু ভাজা বানানো হবে, তার সাথে বুনকা শাক। কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এইদিকে আমাদের ঠাকুরের স্থাপন করা হবে, সেই জন্য সমস্ত কিছু রেডি করা আছে। আর এদিকে ঠাকুরের জন্য জল ধরা আছে, আজকের থেকে আমাদের জল ধরে রাখতে হয়।
তো এইবার আমাদের থাপন হচ্ছে। এই থাপনের ধানগুলো আমাদের আজকে রাত্রেবেলা পাটা দিয়ে নিজেদেরকে ঝেড়ে পর আনতে হয়। আর এই ধানগুলো তিনবার করে আনতে হবে এবং তিনবার করে এনে পর ওই থাপনের জায়গায় দিতে হবে। আর থাপনটা হবে পাই, কোনা, চৌঠি দিয়ে ধানগুলো সব ভরতে হবে এবং তাতে আখের ভেড়া দিতে হবে, মানে আখের যে আখগুলো দিয়ে সারি সারি করে তাতে আটক দিতে হবে, মানে আখের বান্ধন যেটাকে বলে। তো সেটাই হচ্ছে এখন। তো দেখো আমাদের সেটা কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস, আজ সকাল সকাল উঠে আমি আলপনা দিতে বসে গেছি। তোমাকে কাল বলেছিলাম যে আজকে লক্ষ্মী পূজা আছে। তো এই যে এখানে আলপনা দিচ্ছি প্রথমে, তারপর বাইরে দেবো। তো আলপনাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ফাঁকে আলপনা দেবো, তো সেটা তোমাদের দেখাবো। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো ফাঁকেও আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে ঠাকুরের জন্য পিঠে করা চলছে, গোড় গোড়া পিঠে। তো এরপর আমাদের শুরু হবে মা লক্ষ্মীকে নিয়ে এসে বাইরে তাতে একটা পাথরের কুড়ের মধ্যে রেখে হলুদ তেল, মানে হলুদ তেল না, হলুদ আর ঘি দিয়ে মা লক্ষ্মীকে স্নান করানো। তো এখন দেখো আমাদের ঠাকুরকে বাইরে নিয়ে আসা হয়েছে মাথায় করে। বছরে একটা দিনেই আমাদের মা লক্ষ্মীকে বাইরে বের করিয়ে চান করানো হয়। তো দেখো ঠাকুরকে নিয়ে চলে এসেছেন, এমন একে একে হাঁড়ি থেকে ঠাকুরকে বার করছেন। আর এদিকে সমস্ত জোগাড় যন্ত্র রেডি হয়ে গেছে, ঘি আর হলুদ এই যে মাখানো শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ঠাকুরকে আস্তে আস্তে করে হলুদ আর ঘি দিয়ে মাখানো হবে এবং তারপর একটা পাত্রে
হলুদ মাখা শিয়া পাতা নামাও, তারপরে চান করাই পরে ইয়া করি।
রেখে পর তাতে স্নান করানো হবে। তো দেখো কীভাবে ঘি হলুদটা মাখাচ্ছেন। আর এই বছরে একটা দিনে এই এটা করা হয়, তো আমাদের তো খুব ভালো লাগে, আমরা এটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে। তো দেখো আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করে, আর প্রত্যেক বছরে আমাদের একটা করে মুদ্রা দেওয়া হয়, মানে যখন যেটা চলে কেউ পাঁচ টাকা দশ টাকা করে রাখা হয়। তো দেখো প্রতিটা সালের পয়সা এখানে আছে, যত বছর থেকে ঠাকুরটা হচ্ছে পূজা করা হচ্ছে। তো এই যে আমাদের মা লক্ষ্মীকে স্নান করানো হয়ে গেল। তো দেখো স্নান করানো কমপ্লিট। এরপর <clears throat> মা লক্ষ্মীকে আমাদের সেই থাপনের জায়গাকে নিয়ে যাওয়া হবে। এখানে আগে উঠিয়ে নেওয়া হলো ঠাকুরকে, তো আবার সে মাথায় করে থাপনের জায়গাকে ঠাকুরকে নিয়ে যাবেন। তো স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এবার আবার ঠাকুরকে নিয়ে যাচ্ছেন থাপনের জায়গায়। তো দেখো এবারে থাপনের জায়গায় মা লক্ষ্মীকে একে একে সমস্ত ঠাকুরকে রাখা হবে। প্রথমে মেয়ের ডাকা দেওয়া হলো, তারপর হাতি, মুদ্রাগুলো সবগুলো ধানের মধ্যে রেখে দেওয়া হবে। তো সকালবেলায় মা লক্ষ্মীকে স্নান করানোর পর আমান্য চাল আর লুচি দিয়ে পূজা করা হয়। আর এই আমান্য চালটা দারুণ, এটা শুধুমাত্র লক্ষ্মী পূজার দিনেই হয়। আর তারপরে ঠাকুরকে ভোগ বাড়া হয়। তো দেখো মা লক্ষ্মীকে থাপনে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সে আমান্য চালের পুজোটা হবে বলে এই ঘর তৈরি করে পুজো পুজো শুরু করে দিয়েছেন। তো দেখো কীরকমভাবে আমান্য চাল আর লুচিগুলো সাজিয়ে দেওয়া হয়েছে এবং এখানে জল বেড় দেওয়া হয়ে গেল। আর তারপর ঠাকুরকে আরেকবার উঠিয়ে নেওয়া হলো। তো সকালের পুজো মোটামুটি এখানেই শেষ, এরপর শুরু হবে দুপুরের পুজো। আর ওইদিকে পুজো হচ্ছিলো বলে আমার শাশুড়ি মা পিঠেগুলো ছেড়ে ওইদিকে গিয়েছিলেন, তো আমি বসেছিলাম এখানে পিঠেগুলো করতে। তো আমি কোনোদিন করিনি, এই প্রথম ট্রাই করছিলাম। তো দেখো প্রথমে আমি কিন্তু বেশ ভালোই পারছিলাম করতে, একেবারে না পারা নয়। তো পুর দিয়ে প্রথমে পিঠেটাকে কেটে তারপর তেলে ছেঁকে দিচ্ছিলাম আর কি। উনি খোল তোল সমস্ত কিছু রেডি করে দিয়েই গেছিলেন, আমি জাস্ট ওইটুকুই করছিলাম। তো এই প্রথমবার পিঠে করে আমার তো বেশ ভালোই লাগছিলো। আর আমার করা পিঠেগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস এবার আমাদের শুরু হবে ভোগ বাড়া। আমাদের মোট দশটা ভোগ দেওয়া হয়। তো এরপর আমাদের ভোগ বাড়া শুরু হয়ে গেছে। এই ভোগ বাড়ার সময় একটাও কথা বলা চলে না, মা লক্ষ্মীকে নিবেদন করার সময় কথা বলা একদম চলে না। দেখো যেটাতে দিয়েছেন প্রথম, ওটা হচ্ছে বড় ভোগ। ওই বড় ভোগটাতে আজকে বড় ভোগ ছোঁয়াও চলবে না, কারণ বড় ভোগ কালকে খেতে হয়, ওটা নিয়মেই বাসি খাওয়া। তো এরপর আমাদের ভোগে মোটমাট সাত রকমের তরকারি, ডাল, ভোগ, পায়েস, চার রকমের পিঠে, সমস্ত কিছুই করা হয়। আর এই জন্যই বললাম যে লক্ষ্মী পুজো খুব বড়, কারণ এত কিছু আয়োজন, তারপর আবার এগুলো সব উনুনে করতে হয়, আর উনুনে করার আগে উনুনকে পুজোও করতে হয় ব্রহ্মাদেবকে। তো দেখো এভাবে আমাদের চলছে ভোগ বাড়া। ভোগ বাড়ার মধ্যে ছিল বড় আলু ভাজা, বেগুন ভাজা, বেগুন ঝাল, কুমড়োর ঝাল, শাক বেগুন, ডাল, বীজ ভাজা, ভোগ, পায়েস, গোড়গোড়া পিঠে, চিতো পিঠে, কাঁকড়া পিঠে, তারপরে গুড় পিঠে বা এরসে যেটাকে বলা হয়। তো দেখো আমাদের ভোগ বাড়া প্রায় হয়ে এসেছে। তো অনেক ভোগ বাড়া, মোটমাট আমাদের দশটা ভোগ দেওয়া হয়, বুঝতেই পারছো। তো আমাদের লক্ষ্মী পুজো প্রায় তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের লক্ষ্মী পূজাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো দেখো আমাদের ডাল দেওয়া হয়ে গেল। এরপর মা একে একে পিঠেগুলো দিয়ে দেবেন, আর পিঠেটা দেওয়া হলেই আমাদের ভোগ বাড়া মোটামুটি কমপ্লিট। তো দেখো পিঠে দেওয়া শুরু করেছেন, প্রথমে কাঁকড়া দিয়ে শুরু করলেন, তারপরে দেবেন চিতু, তারপরে দেবেন কাকা গোড়গোড়া, আর তারপরে দিবেন এরসা পিঠে। আর সবার লাস্টে দিয়েছেন পায়েসটা, কারণ পায়েসটা সব দোনায় করে সাজিয়ে সাজিয়ে দিতে হয়, তাছাড়া পায়েস তো লেগে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata guys. আর এরকম নতুন নতুন ভ্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো।